Three.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাহিম হাসান, ক্ষুদ্র বিজনেসের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আম্রপালি রূপের আপডেট। তো এই যে আমটা দেখছেন, আপনাদেরকে যদি প্রতিটা সাইজ দেখায়, হ্যাঁ দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সাইজ দেখেছেন, আর কি সুন্দর কালার এসেছে। এগুলো যদি এখনও পরিপক্ক হতে যথেষ্ট পরিমাণে সময় আছে, এই সময় আস্তে আস্তে আপনাদেরকে একেবারে আমরা প্রিমিয়াম কোয়ালিটির আম পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আপনারা তো রেডি নাকি? আমের সিজন শুরু হচ্ছে, রাজশাহীর আমের সিজন শুরু হচ্ছে পনেরোই পনেরো মে থেকে গুটি আম শুরু হবে। তো আমরা গুটি আমটা ডেলিভারি করব না, আমরা ডেলিভারি করব হচ্ছে বিশ তারিখ থেকে হচ্ছে গোপালভোগ আম নামা আম নামানো শুরু হবে। তো আমরা একুশ বাইশ তারিখ থেকে আমরা ডেলিভারি শুরু করব। আপনারা এখন থেকে প্রি অর্ডার করে রাখতে পারেন। রাজশাহীর বাগানের ফ্রেশ এবং ফরমালিন মুক্ত আম নিতে ক্ষুদ্র বিজনেস হতে পারে আপনাদের সেই বিশ্বস্ত মাধ্যম। আমরা চেষ্টা করছি রাজশাহীর প্রান্তিক পর্যায়ের কৃষকেও যেন ন্যায্য মূল্য পায়, পাশাপাশি আপনিও যেন ফরমালিন মুক্ত বাগানের ফ্রেশ আমটা নিয়ে আপনার পরিবার এবং প্রিয়জনদের সেরা আমটা দিতে পারেন। মধু মাসে মধুর আম রাজশাহী থেকে সংগ্রহ করুন। আল্লাহ হাফেজ।